আজ বিশ্বখ্যাত বাঙালি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী। তিনি 1268 সালের 25শে বৈশাখ কলকাতা শহরের জোড়াসাঁকো অঞ্চলে ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর এমন একজন বাঙালি যিনি সাহিত্য, সঙ্গীত, শিল্প এবং শিক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন। তাই রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব, কবিগুরু, বিশ্বকবি বিভিন্ন নামে ভূষিত করা হয়। তিনি রয়েছেন আমাদের মননে, চেতনে। তার জন্মবার্ষিকী উপলক্ষে আমার রচিত একটি ছোট্ট কবিতা, কবিগুরুর জন্মজয়ন্তী। বৈশাখ চলে যাবে হেসে, কবিগুরু এসেছিলেন এই দেশে। গল্প, কাব্য, কবিতা আর গানে স্মরণ করি তোমারে আজকের এই দিনে। সুখে দুঃখে প্রেমে বিরহে ভিতর ও বাহিরে আছো তুমি সকলের অন্তর জুড়ে। তোমার যত সাহিত্য আর গল্পে কত যে আবেগ মাখা আছে তোমার চিত্রকল্পে। ছন্দেরা তোমার হাতেই অন্তমিল পায়, আজও অমর তুমি তোমারই রচিত শেষের কবিতায়। তোমার গানের সুর গাথা হৃদয় মাঝে, প্রাণ ফেরে সকলের নিঃশ্বাসে প্রশ্বাসে। শুধু আমার কেন, সব মানুষের হৃদয় জুড়ে থাক রবি ঠাকুরের অমর বাণী। হাজার ফুলের আহ্বানেতে আমরাও বুকের মাঝে টানি। এখনও তোমার সকল লেখা মধু ঢালে গদ্যে পদ্যে ছন্দে ছন্দে। তাই তুমি কবিগুরু, বিশ্বকবি, বিশ্বভুবনের রন্ধ্রে রন্ধ্রে। কবিগুরুর 163তম জন্মবার্ষিকী উপলক্ষে আমি আমার স্বরচিত কবিতা যেটি পাঠ করে শোনালাম, সেই কবিতায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তবে আমাকে মার্জনা করবেন। ধন্যবাদ।